নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম।
এখন বাজে সকাল 6টা।
আর এখন বাজে সকাল ৬টা।
সকাল 6টার সময় রোদ্দুরটা দেখো কি ঝিলমিলে রোদ্দুর উঠেছে।
আর সকাল ৬টা দেখো রোদ্দুরটা পুরো ঝলমলিয়েও রোদ্দুর উঠেছে, মানে এত রৌদ্র, সকাল ৬টাতেও এত রৌদ্র।
আর রোদ্দুর।
তো যেহেতু আমি বেরিয়ে পড়েছি, আর এদিকে দেখো সোনারপুরের কাছাকাছি চলে এসেছি। আমি বেরিয়ে পড়েছি মানে আমি কিন্তু স্কুলে যাচ্ছি, তো স্কুলে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। এখন তো প্রচুর গরম, যার জন্য হচ্ছে স্কুল এখন সকালে করে হচ্ছে। আর হচ্ছে তো আমার 7:30 থেকে স্কুল, আর আমাকে বেরোতে হয় বাড়ি থেকে ওই ৬টার সময়, কারণ হেঁটে মানে মথুরাপুর থেকে সোনারপুরে আমি হেঁটে যাই, প্রায় আধ ঘন্টা, আধ ঘন্টার একটু কম লাগে। তো আমি হেঁটেই যাই, সকালবেলা করে হাঁটাটা খুবই জরুরি, যার জন্য আমি হেঁটেই যাই। আর এদিকে দেখো সোনারপুর স্টেশনে আমি চলে এসেছি, আর কিছুক্ষণ পরে আমার ট্রেন আসবে। তো আমি হচ্ছে ডায়মন্ড ট্রেনে উঠবো। এই যে আমার ট্রেন চলে এসছে। আমার এক মানে এখন না, এখন একটা প্রবলেম হয় যে হচ্ছে এখন কোনো লক্ষ্মীকান্তপুর ট্রেন নেই। আমি যেহেতু কৃষ্ণমোহনে যাই, তো আমার স্কুলটা কৃষ্ণমোহনে, তো আমাকে এই সকালবেলা ট্রেনে গেলে আমাকে হচ্ছে সেই 6:30টার একটা লক্ষ্মীকান্তপুর আছে, সেই লক্ষ্মীকান্তপুরটা আবার কৃষ্ণমোহন স্টেশনে দাঁড়ায় না। আর কৃষ্ণমোহন স্টেশনে না সব ট্রেন দাঁড়ায় না। তো যথারীতি আমাকে ডায়মন্ড ট্রেনে আগে উঠতে হয়, তারপরে বারুইপুরে নামতে হয়, সেখান থেকে আবার একটা ট্রেনে উঠতে হয়। মানে আবার একটা ট্রেন, মানে বারুইপুর থেকে একটা লক্ষ্মীকান্তপুর দেয় 7:10-এ, তো সেটা আমাকে ধরতে হয়। তো দেখো এদিকে আমি হচ্ছে প্রায় বারুইপুরের কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণ পরে আমি বারুইপুর স্টেশনে নামবো। আর বারুইপুর স্টেশনে আমি যখন আসি, মানে ডায়মন্ডটা যখন আসে তখন লক্ষ্মীকান্তপুরটা দাঁড়িয়ে থাকে। আর এই দেখো লক্ষ্মীকান্তপুরটা দাঁড়িয়ে আছে, এবং কত লোকের সমাগম, কত ভিড়। এই সময়েই এত ভিড়, মানে সকালবেলায় তো বেশি ভিড় হয়, কারণ সবাই কাজে বাজে যায়, তো সকালবেলায় বেশি ভিড় হয় স্টেশন বলো, তারপরে হচ্ছে ট্রেনগুলো বলো। আর বিশেষ করে আপ ট্রেনে বেশি ভিড় হয়, ডাউন ট্রেনে অতটা ভিড় হয় না। তো আমরা তো ডাউনে যাই, তো অতটা প্রবলেম হয় না, ডাউন ট্রেনটা খালি থাকে। কিন্তু আপ ট্রেনে প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড ভিড়, মানে ওঠা যায় না। যখন আমি আসি, মানে স্কুল থেকে ফিরি, তো এত ভিড় পা রাখা যায় না। তো দেখো এদিকে আমি ডায়মন্ড থেকে নেমে লক্ষ্মীকান্তপুরে চলে এসেছি, মানে লক্ষ্মীকান্তপুর ট্রেনে চলে এসেছি। তো এই ট্রেনটাই করেই আমি যাব কৃষ্ণমোহন। আর কৃষ্ণমোহন এমন একটা জায়গা, মানে 7টার আগে কোনো ট্রেন দাঁড়াবে না, মানে সকাল 7টার আগে কোনো ট্রেন দাঁড়াবে না। এবং বেলার দিকে অনেক ট্রেন দাঁড়ায়, কিন্তু সন্ধ্যের পরেও আর কোনো ট্রেন দাঁড়ায় না। একেবারে সেই সন্ধ্যে 9টায় একটা ট্রেন, রাত্রি 9টায় একটা ট্রেন দাঁড়ায়। তো দেখো এদিকে আমি হচ্ছে ট্রেনে তো উঠেই পড়েছি, আর ট্রেন হচ্ছে বারুইপুর থেকে ছেড়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে শাসনে চলে এসেছি, শাসনের পরেই হচ্ছে কৃষ্ণমোহন। তো এদিকে দেখো ট্রেনটা এতটা খালি, খুব ভালো লাগে, বসেও আসতে পারি, ডায়মন্ডটাতেও বসে আসতে পারি, এবং ডায়মন্ড থেকে নেমে লক্ষ্মীকান্তপুরের ট্রেনটাতেও বসে আসতে পারি, তো খুব একটা কষ্ট হয় না। আর এদিকে দেখো কৃষ্ণমোহন স্টেশনে চলে এসেছি। আর কতটা রোদ্দুর দেখো, এখন প্রায় 7:30টার একটু মানে 7:30 এখন বাজেনি, তো একটু বাকি আছে 7:30 বাজতে। তো এখন কত রোদ, এখন কেন সকাল ৬টার সময় বেরিয়ে দেখেছো কত রোদ্দুর, আর এখন তো হবেই। আর এদিকে একটা দিদির সাথে দেখা হয়ে গেছে, সেই পুরানো মানে বন্ধু। তো যাই হোক, এদিকে দেখো আমি কৃষ্ণমোহনে নেমে গেছি। আর এই যে হচ্ছে ডাউন ট্রেন, ডাউন ট্রেনটা এবার ছেড়ে দেবে, যথারীতি সময় হয়ে গেছে। এই যে ডাউন ট্রেন ছেড়ে দিয়েছে, আর আমি আমার স্কুলের উদ্দেশ্যে পৌঁছাচ্ছি, মানে স্কুলের উদ্দেশ্যে যাচ্ছি। আর এই যে এখান থেকে বেশি দূরে না, 1 মিনিটও লাগে না, খুব কাছে। তো ওই যে কৃষ্ণচূড়া একটা গাছ দেখা যাচ্ছে, ওইখানটা হচ্ছে আমার স্কুল। আর স্টেশন থেকে আমার স্কুল হচ্ছে 1 মিনিট। আর এই যে নিচে দেখতে পাচ্ছ একটা মানে কি বলে একটা ইয়ে মতো করা আছে, থাম্বা মতো করা আছে সিমেন্টের, সেখান থেকে নিচে নেমে তারপর আমাদের স্কুলের রাস্তা। তো এই হচ্ছে আমার, তো স্কুলটা পুরো দেখাতে পারছি না। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।